বলছেন ষাট টাকা।
হ্যাঁ, ষাট।
এই সবগুলা কত? সবগুলা
সবগুলাই।
সব
সবগুলো ষাট টাকা।
ষাট টাকা নেন।
এরকম হইব না।
না,
মানে সব ষাট।
এগুলো কি আপনাদের ক্ষেত থেকে আনছেন?
সব ষাট। হ্যাঁ।
সবগুলো ষাট টাকা।
এটা সহ দিবেন না এটা ছাড়া?
এইটা দেয়, এইটা তাহলে ভয় লাগে।
এটা তো নষ্ট হবে না।
না না।
আচ্ছা,
ফ্রুট খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই সবগুলো ষাট টাকা।
লেন।
এ দেখেন এখানে যা আছে সব ষাট টাকা।
এই সবগুলো কয় ষাট টাকা, শুধু ষাট টাকা।
একটু ধরেন আপনি।
লেন।
দেখা যাচ্ছে ভালো।
এটা তো টেস্টি না।
খুবই অবাক করার বিষয়, তাই না? মাত্র ষাট টাকায় সবগুলো বাঙ্গি দিচ্ছেন এই আন্টি। এটা নাটোরে। আমরা ফজর নামাজ পড়ে বের হওয়ার পরে দেখি অবস্থা। তো আমরা হচ্ছে সবগুলো নিব না, আমরা হচ্ছে এমনিতেই খাওয়ার জন্য। বাঙ্গিটা খুব মিষ্টিও দেখলাম, আমরা নিয়েছি কয়েকটা আর কিছু টাকা দিয়ে দিয়েছি আন্টিকে, এবং উনি আবার বাকিগুলো হচ্ছে বাজারে বিক্রি করে দেবেন। তো আসলে যেখানে উৎপাদন হয় সেখানে কত কমে, এটা হচ্ছে নাটোরের গুরুদাসপুর উপজেলা।